যারা ইসরায়েলি পণ্য পণ্য ব্যবহার করবে তারা দেশটির দোসর। যতদিন পর্যন্ত ফিলিস্তিনিদের উপর নৃশংস হামলা বন্ধ না হয় ততদিন চলবে বিক্ষোভ। অবিলম্বে ইসরায়েলকে সন্ত্রাসী দেশ হিসেবে চিহ্নিত করে আন্তর্জাতিক আইনে বিচার করতে হবে। জুমার নামাজ শেষে বায়তুল মোকাররমের সামনে বিক্ষোভ মিছিলের আগে এসব কথাই বলেন ইসলামী আন্দোলনের নেতাকর্মীরা। এ সময় ফিলিস্তিনকে একটি স্বাধীন ভূখণ্ড হিসেবে ঘোষণারও দাবি জানান তারা। ইসলামী যুব আন্দোলনের কেন্দ্রীয় সভাপতি বলেন, ইসরায়েলকে বিশ্বের মানচিত্র থেকে মুছে ফেলতে হবে। জাতিসংঘ কেন এখনও কার্যকর ভূমিকা নিচ্ছে না সেই প্রশ্নও রাখেন তিনি। বিশ্বের মোড়ল দেশগুলোকে এগিয়ে আসার পাশাপাশি মুসলিম দেশগুলোকে ঐক্যবদ্ধভাবে ফিলিস্তিনের পক্ষে শক্ত অবস্থানের আহ্বান জানান নেতারা।
ভাইদের প্রতি সংহতি জানিয়েছে রাস্তাতে নেমেছি, আহ্বান করছি অতি দ্রুত যুদ্ধ বন্ধ করুন, ফিলিস্তিনকে স্বাধীন হিসেবে রাষ্ট্র ঘোষণা করুন।
ব্যবসা বাণিজ্য বন্ধ করার জন্য আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি।
এবারে যুদ্ধ, এবারে যা চূড়ান্ত জিহাদ, এই জাতি ফিলিস্তিন জিতবে জিতবে ইনশাআল্লাহ।